2026 আমাকে বসালো এক সিংহাসনে। এদিকে আমার মাথার উপরে 6 ইয়ার ওল্ড। হঠাৎ করে স্ক্রিনে একটা মেসেজ শো করে, happy birthday dear Fuad Gaming, it's been 7 years since you join it Free Fire. পাশেই ক্লেম করার অপশন। কিছুক্ষণের জন্য অন্তরটা কেঁপে উঠলো। আমি তাড়াতাড়ি করে দেরি না করে অ্যাচিভমেন্টে গিয়ে দেখি এখানে লাল বাতি জ্বলতেছে। আর আমি দেরি না করে দ্রুত এখান থেকে আমি ক্লেম করে নিলাম। ক্লেম করে আমার প্রোফাইলটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এরপরে গ্রুপে দেখি 7 ইয়ার ওল্ড শো করতেছে। মেসেজটা আমার সামনে আসার পরে আমি কিছুক্ষণের জন্য থমকে যাই, কেন জানি অন্তরটা কেঁপে উঠলো। দেখতে দেখতে কিভাবে 7টা বছর চলে গেল। আমার গেম আইডির বয়স হচ্ছে 7 বছর। এই 7 বছরে আমি কি কি হারিয়েছি আর এই 7 বছরে আমি কি কি পেয়েছি তা আমার মনের ভিতরে ঘুরতে থাকে। এই 7 বছরে আমি লেখাপড়া থেকে মনোযোগটা কমিয়ে দিয়েছি, যতটুক পড়ার কথা অনেকটা গুণ কমিয়ে দিয়েছি, সব থেকে বেশি সময় গেমে দিয়েছি। সত্যি বলতে হ্যাঁ, এই গেমটাকে এখন আমি কেরিয়ার হিসেবেই নিয়ে নিয়েছি। এখন চাইলেও পিছপা হওয়া যাবে না। এই 7 বছরে আমি কি পেয়েছি? অনেক অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। ইউটিউব, ফেসবুক, টিকটক মিলে প্রায় 6 লাখ মানুষের ভালোবাসা পেয়েছি। কিন্তু হ্যাঁ, লেখাপড়াটা তো ছাড়িনি, হয়তোবা একটু কমিয়ে দিয়েছি। গেম অনেক আগে থেকে খেললেও 20 সাল থেকে কিন্তু আমি লাইভ স্ট্রিম এবং ইউটিউব ফেসবুকিং শুরু করি। অনেক স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি একদিন ভিভাস পাবো। আপনারাই বলুন, আমি কি সেটা আশা করতে পারি না? হ্যাঁ, এটাই আমার কেরিয়ার। ভিভাস চাই, হ্যাঁ দিতে হবে। আমি এখান থেকে চলে যেতে আসিনি, আমি এখানে এক স্বপ্ন নিয়ে লড়াই করছি। আজকে যেহেতু আমাদের আইডির বয়স 7 বছর, এ উপলক্ষে আমি আজকে একটা উইকলি গিফট করব। তাই আমি এখন ওয়ার্ল্ডে যাব। আর ওয়ার্ল্ডে পিসি প্লেয়ার দেখলে সবাই কিক করে দেয়। আজকে আমাকে কিক না দিয়ে যে আমাকে নিয়ে ম্যাচ খেলবে তাকে উইকলিটা দিব। দেখি কে সেই ভাগ্যবান ব্যক্তি। আমার তো মনে হচ্ছে যে 7 ইয়ারের টাইটেল দেখে ওরা আমার বিগ ফ্যান বলবো। চলো প্রথমে একটা গ্রুপ খুঁজে বের করি। তো এই গ্রুপে যাই এন্ড দেখি। হ্যালো, কথা বলেন ভাই, কথা বলেন। ইয়ে হ্যালো করার সাথে সাথে কিক দিয়ে দিয়েছে আমাকে। কে আমাকে নিয়ে খেলবে, যে আমাকে নিয়ে স্টার দিবে সেই তো উইকলি পেয়ে যাবে আজকে ভাই। চলো আমরা সকল ধরনের গ্রুপে যাব এন্ড এই গ্রুপে আসলাম। হ্যালো, এই ভাইয়ে দুইটার মাইক অফ কেন ভাই? মাইকটা অন করো ব্রো। দুইটারই মাইক অন, এরা তো কথা বলতে পারবে না। কথা না বলতে পারলে ভাই কিকটা ঠিকই দিতে পারে। চলো পরবর্তী গ্রুপ। হ্যালো, কথা বলো ভাইয়া, কথা বলো। Hello bro, hello. হ্যাঁ হয়েছে, ওয়ার্ল্ডের যাওয়া লাগতো না ভাই, ওয়ার্ল্ডের যে হাল। সজীব, হ্যালো। হ্যাঁ আবারও এখন আর কি করব ভাই, খালি কি কি খাই। হ্যালো,
ভাই পিসি বেলা চলো আবার কয় পিসি বেলা নিয়ে দুইস না একার পড়বে না।
ভাই ভাই আর করবেন না ভাই।
এখন মানে চলে যাব।
এলিমিনেশনটা মান না খালি কোন।
আচ্ছা আচ্ছা তাহলে আমি চলে যাই। হ্যাঁ
আচ্ছা।
ওকে। গাইস, অনেকেই উইকলি মিস করতেছে, কিন্তু কে আজকে সেই উইকলিটা পাবে সেটা আমি জানি না, কার কপালে উইকলি আছে।
ভাই তুমি তো আবার পিসি প্লেয়ার হও, তোমার সাথে তো খেলা ঝামেলা।
ওরা কিক দেয় নাই, বাট আমাকে চলে যেতে বলছে, তাই চলে আসলাম। হ্যালো, কথা বলো ব্রো, কথা বলো। হে ভাই, হ্যালো।
আমার পিসি প্লেয়ারের কথা।
ও দাদা দাদি এ না, 2টা থেকে 4টা পর্যন্ত 2 ঘন্টা টানা ট্রাই করতেছি, কাজ হইতেছে না।
হ্যালো
কিন্তু হঠাৎ করে একটা গ্রুপ আসার সাথে সাথে ইনস্ট্যান্ট স্টার দিয়ে দেয়, আবারও কেটে দেয়, আমি ভয় পেয়ে যাই, কিন্তু না আবারও স্টার দেয়।
hello brother Kawsar sir, hello hello, কেমন আছেন ভাই?
জি ভাইয়া, এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাকে নিয়ে যে স্টার দিতেছেন যদি ম্যাচে হ্যাকার পরে?
কিছু করার নাই ভাইয়া, লাক যদি ভালো থাকে তাহলে তো হ্যাকার করবে না, যদি লাক ভালো থাকে না তাহলে হ্যাকার করবে।
ও না, এতক্ষণ ওয়ার্ল্ডে গেলাম তো সবাই শুধু কিক দিতেছিল, বাট আপনি আমাকে নিয়ে স্টার দিতেছেন, এটা তো খুবই ভালো একটা বিষয়। তাহলে সত্যি আমাকে নিয়ে ম্যাচে যাওয়া হচ্ছে কাউসার ভাই?
যদি আপনি থাকেন আমাদের সাথে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ফুয়াদ ভাই, আপনি কি ভাইয়া ইউটিউবিং করেন?
হ্যাঁ ভাই। না তো, এমনি গেম টেম খেলি ভাই পিসিতে, অ্যান্ড ওয়ার্ল্ডে যাচ্ছিলাম, বাট সবাই তো কিক দিতেছিল উড়াদুরা আমাকে, বাট আপনারা নিয়ে স্টার্ট দিলেন, I am তো অবাক আর কি। আচ্ছা কাউসার ভাই, আপনার নামের শেষে যে SIR, এটা কি জন্য?
ভাই, আমি একটা গিল্ডে ছিলাম বুঝছেন, তো ওই গিল্ডে হয়েছে।
ও আচ্ছা, গিল্ড, এটা গিল্ডটা কার ছিল? কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার নাকি?
নাকি ধরো ওয়ালা কোনো গিল্ডে ঢুকলে গিল্ডের নাম চেঞ্জ করা লাগে।
ও আচ্ছা, না SIR নামে একটা গিল্ড আছে তো, এই জন্য আর কি বললাম।
এই ম্যাচে আরো অদ্ভুত অদ্ভুত কাহিনী ঘটে যায় এবং কাউসার এসআইআর শেষ পর্যন্ত কি আমার কাছ থেকে পাবে উইকলি? দেখার জন্য লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। এই ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, তাই পরের ভিডিওতে দেওয়া হবে।